তেলিআব্দা–আমরাইল সড়ক অবহেলায় নাজেহাল জনজীবন, নলুয়াপাড়বাসীর ক্ষোভ চরমে, দ্রুত সংস্কারের দাবি। জয়নুল আবেদিনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শ্রীমঙ্গল উপজেলার ৪ নং সিন্দুরখান ইউনিয়নের তেলিআব্দা থেকে নলুয়ার পাড় হয়ে আমরাইল পর্যন্ত সড়কটি বহু বছর ধরে অবহেলায় পড়ে আছে। এটি ইউনিয়নের প্রাণরেখা হলেও প্রতিদিন শতাধিক মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। বর্ষাকালে রাস্তা কাদা পানিতে ডুবে যায়, শুকনো মৌসুমেও চলাচল কষ্ট। নলুয়া গাঙ্গের উপর বাঁশের সেতুটি এখন মৃত্যু ফাঁদের মতো ঝুঁকিপূর্ণ হলেও মানুষ বাধ্য হয়ে সেটি ব্যবহার করছেন। এলাকাবাসীর অভিযোগ, বহুবার আবেদন করেও তারা শুধুই প্রতিশ্রুতি পেয়েছেন, কাজ হয়নি কিছুই। এবার তারা হুঁশিয়ারি দিয়েছেন, রাস্তাটি ও সেতুটির সংস্কার কাজ দ্রুত না হলে ইউনিয়ন পরিষদ ঘেরাও করা হবে। এ বিষয়ে ইউনিয়ন চেয়ারম্যান ইয়াসিন আরাফাত রবিন বলেন, আমি এ ব্রিজ ও রাস্তার কাজ বাস্তবায়নের জন্য যথেষ্ট চেষ্টা করছি। বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে।